তিন বছর আগের বর্ষায় জলের তোড়ে বসে গেছে পুরুলিয়া সদর থেকে আরশা ব্লক এলাকার সংযোগকারী কাঁসাই নদীর উপরে বেলডি সেতু। সেতুতে ধরেছে ফাটল। পঞ্চায়েত ব্লক থেকে জেলা স্তরে জানিয়েও আজও কোনো সুরাহা হয়নি বলে দাবি পথ চলতি স্থানীয় বাসিন্দাদের। প্রতিদিন হাজার হাজার মানুষ জীবিকা, চিকিৎসা, শিক্ষা সহ নানান কাজে পুরুলিয়া সদরে পাড়ি দেন। অনেকে আবার পুরুলিয়া সদর থেকে জরুরি কাজে পাড়ি দিচ্ছেন আরশা ব্লক এলাকাতেও। হেলে থাকা ফাটল ধরা বিপজ্জনক এই সেতুতে যে কোনো সময় দুর্ঘটনা বা প্রাণহানির আশঙ্কা জেনেও যাতায়াত করতে বাধ্য হচ্ছেন বলে জানাচ্ছেন সকলে। বেলডির এই ভগ্ন সেতু দিয়ে যাত্রী বোঝাই টোটো, ট্রেকার, বাইকে বহু মানুষ প্রতিদিন যাতায়াত করছে।
তো সেতু তো যে কোনো সময় মানুষের দুর্ঘটনা হয়ে যেতে পারে, কারণ অনেকবার বলা হয়েছে জেলা পরিষদের ব্লকের নেতা মন্ত্রীরাকে, কিন্তু কাঁসাই নদীর সেতু নিয়ে কেউ চিন্তা ভাবনা করছে না। এবং বর্ষার সময় আমাদের গাড়ি ঘোড়া সমস্ত যাতায়াত বন্ধ, মানুষের কোনো বিপদ আপদ হতে গেলে আমরা পুরুলিয়া আসতে পারছি না।
ডরে ডরে ভয়ে ভয়ে পালাচ্ছে। এখানে তোমার বাচ্চার শরীর খারাপ হলে তোমাকে তো হাসপাতাল লিখতে হবে না, তোমাকে তো ডাক্তার দেখাতে হবে না। তুমি বেরিয়ে আর কি করে লিখবো? আমাদের কোনো উপায় করলে এইভাবে যাওয়া আসা।
এইভাবে যাওয়া আসা করছো?
হ্যাঁ, ওই ঝুঁকি নিয়ে যেতে হয়, কারণ আরেকটা মানে ঘুরপথে যেটা হয় সেটা প্রায় দ্বিগুণ পড়ে, আর সময়ও অনেকখানি বেশি লাগে। এইভাবে কিছু করার নেই, কারণ অফিস তো প্রতিদিনই যাতায়াত করতে হবে, অফিস তো আর আমরা অকারণে বন্ধ করতে পারি না।
হ্যাঁ, আমরা এখানে পালন করছি, কী করবো?
এই যে একটা টোটোতে লোকজন আছে,
বাচ্চা বাচ্চা ছোটো ছোটো বাচ্চা আছে, এত বড় লোকজন আছে, দুর্ঘটনা হতেই পারে।
বসে বসে যেতে পারো যখন তখন,
হ্যাঁ, বসেও যেতে পারে।
সব জন্য যাওয়া আসা করছো, কেন কি কিছু উপায় নেই?
হ্যাঁ, সব জনে। না, কোনো উপায় নাই।
এদিকে পুরুলিয়া সদর থেকে বেলডি সহ বিভিন্ন গ্রামে যাতায়াতকারী এই রাস্তাটিও দীর্ঘদিন থেকে বেহাল হয়ে পড়ে রয়েছে। একদিকে ভগ্নপ্রায় সেতু, অন্যদিকে বেহাল রাস্তার জাঁতাকলে পড়ে নাস্তানাবুদ বহু গ্রামের মানুষ।
রাস্তাও খারাপ, ব্রিজও খারাপ। এবারে বৃষ্টির পরে যেদিন যায় সেদিন এরকম হয় যে কোথায় কোথায় গর্ত আছে, এত গর্ত তো মনে রাখা সম্ভব না। আমার এরকম হয়েছে সোজা গিয়ে নি গর্তের মধ্যেই ঢুকেছে গাড়ি, আবার পা দিয়ে মানে এক হাঁটু জলের মধ্যে পা ঢুকিয়ে আস্তে আস্তে গাড়ি পের করতে হচ্ছে।
মানে যখন তখন।
বেলডির বিপজ্জনক সেতু নিয়ে প্রশাসনকে কটাক্ষ করে বিজেপি নেতা গৌতম রায় জানান, প্রশাসন এই সেতু নিয়ে উদাসীন। তাদের এমপি এমএলএদের ফান্ড থেকে কাজ করতে দিচ্ছে না জেলা প্রশাসন। যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে, অবিলম্বে সেতুটি সংস্কার না হলে আন্দোলনে নামারও হুমকি দিয়েছেন তিনি।
দুঃখজনক ঘটনা, তিন বছর ধরেই প্রশাসনের উদাসীনতার মনোভাবের জন্যে এই ব্রিজটা একবারে ধ্বংস হওয়ার পথে নেমেছে। এবারে অতিবর্ষণের কারণে আরও ক্ষতি হচ্ছে। সবচেয়ে অবাক ব্যাপার যে টাউনে প্রচুর গ্রামের মানুষ এই প্রাণকেন্দ্রে এসে কাজ করে, ডাক্তারের জন্য আসে, হসপিটাল আসে। সেই সব প্রান্তিক মানুষগুলো ওই মরণাপন্ন ব্রিজ দিয়ে এখনও সেই জীবন বাঁচানোর তাগিদে, পেট বাঁচানোর তাগিদে আসছে। এটা প্রশাসন উদাসীন, প্রশাসন কোনো দেখছে না। তারা এটা গোটাটাই পশ্চিমবঙ্গ সরকারের পিডাব্লিউডির দেখাশোনা করার কথা। তারা বলছে টাকা নেই। আমাদের এমপি, আমাদের এমএলএদের টাকা ওরা খরচা করতে দিচ্ছে না। সরকার আমাদের এমপিকে বলুক, আমাদের এমএলএদিকে বলুক যে আমাদেরকে ফান্ড দিন, আমাদের এমএলএ এমপিরা সেই ফান্ড দেবে, মানুষের জন্য তো টাকা, সেই টাকা এরা খরচা করতে দেয় না ডিএম অফিস থেকে।
তাছাড়া করার করার কি আছে? কোনো কি প্রশাসনিক কিছু করে দেবো না কেউ? আজ করবো বললে এত এত কিছু তিন বছর আগে ব্রিজ ভেঙেছে, আজ তোকে ব্রিজ কমপ্লিট হইতো। কলকাতা একটা ব্রিজ এরকম ভেঙে থাকলে পড়ে থাকে দিদির আমলে? থাকে কি নাই থাকে?
মানে ইচ্ছা করে অবহেলা করছে বলছে।
অবহেলা ছাড়া কি আছে আবার? এখানে শোষণ করছে।
অবস্থায় হেলা অবস্থায় রয়েছে সেতু এবং সেই সেতু এতটাই বিপজ্জনক যে কোনো সময় ভেঙে পড়তে পারে এবং দুর্ঘটনার আশঙ্কা যেন বহু মানুষ যাতায়াত করছেন, বাইক বাইক আরোহী তারাও যাতায়াত করছেন, টোটো তারা যাত্রী নিয়ে যাতায়াত যাতায়াত করছে। টোটো চালকরা জানাচ্ছেন যে কোনো উপায় নেই, তারা সব জেনে শুনেও যাতায়াত করছেন, যাতায়াত করতে হচ্ছে। এবং যারা টোটোর যাত্রী তারাও একটা কথাই বলছেন যে ঘুরপথে তাদের পুরুলিয়া যেতে হলে অনেকটা সময় লাগবে, তাই বাধ্য হয়ে তারা এই সেতু দিয়ে যাতায়াত করছেন। এক কথায় সকলেই জানে যে কোনো সময় এই সেতু ভেঙে পড়তে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তবুও তারা যাতায়াত করছেন, কারণ উপায় নেই। সকলেই চাইছেন অবিলম্বে বেলডির সেতুটিকে সংস্কার করুক প্রশাসন। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat twenty four Bangla.